এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা, পরিষ্কার পয়গাম, বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে, বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে। তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা তারা অর্জন করেছিল। তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। দ্বিতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে। তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে। আর প্রতিটি সংগ্রামেই এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল। বিগত 50 বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধকে ৭২ সালে ছিনতাই করা হয়েছিল। ৭১ সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে, ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে, ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে। এরপরে আমরা কি দেখলাম? ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর ৭২ সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে ছিনতাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর। ৭২-এর সেই বিতর্কিত সংবিধান দিয়ে ৫০ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে। এদেশের মানুষ তারা চির সংগ্রাম মুখর, তারা জেগে উঠেছে। ৫০ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে দোর্দণ্ড প্রতাপ নিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল, এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি, দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট দীর্ঘ ৩.৫ বছরের নিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই ১৫ই আগস্ট সংগঠিত হয়েছিল। বাকশালের হাত থেকে মুক্তির জন্য সেই অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানে অনেক নিরপরাধ নিরীহ মানুষও নিহত হয়েছে। তাদের জন্য আমাদের দুঃখ বেদনা এবং সহমর্মিতা রয়েছে। যেমনি ভাবে ১৫ই আগস্টের নিরপরাধ মানুষদের নিহত হওয়ার ঘটনায় আমরা সমবেদনা প্রকাশ করি, ঠিক তেমনি ভাবে শেখ মুজিবুর রহমানের ৩.৫ বছরের শাসন আমলে ৩০,০০০ মায়ের কোল খালি করে ৩০,০০০ বাংলার দামাল ছেলেদেরকে গুম করে, খুন করে, হত্যা করে বাংলাদেশটাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছিল।
তারই অনিবার্য পরিণাম ছিল 15ই আগস্ট। 15ই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল, যেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে, যেই জাতি তার বাবাকে হত্যা করেছে, এই দেশের মানুষের বিরুদ্ধে সে প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে। এই হলো 1975 সালে শেখ হাসিনার ঘোষণা। এরপর থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 50 বছর শেখ হাসিনা বিভিন্নভাবে রাজনীতি করেছে। এই 50 বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে তার পিতার হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি। এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে সে বিভাজন করেছে, বাংলাদেশে ধর্মীয় সংঘাত তৈরি করেছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করেছে। সংখ্যালঘু হিন্দুদের এবং বিভিন্ন সংখ্যালঘু ধর্মাবলম্বীদের তাদের উপাসনালয়, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, এগুলোকে রাতের অন্ধকারে তার দলীয় পান্ডাদের মাধ্যমে দখল করে, হামলা চালিয়ে, অগ্নিসংযোগ করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক শক্তি হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করেছিল।